প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আফসানা। আফসানার পরিবারের মা আছে, ছোট একটা বোন আছে, তার আর কেউ নেই, তার বাবা নেই। তো তার মা পরের বাসায় কাজ করে সংসারটুকু চালায়। আফসানা দেখতে দেখতে বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিবে, কিন্তু অভাবে সংসারে আফসানাকে কে বিয়ে করবে? যারাই আসে তারাই শুধু যৌতুক চায়। এই জন্য আফসানা এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায় দায়িত্বশীল, তাহলে হয়তো আফসানা তাকে বিয়ে শাদী করতে রাজি থাকবে। তার বয়স চেহারা যেমনই হোক, তাতে কোনো আপত্তি নেই। কারণ বয়স চেহারা দিয়ে সংসার হয় না, সংসার হয় দায়িত্ববান পুরুষ দিয়ে। যে পুরুষ দায়িত্ববান হবে তার সাথে আফসানা বিয়ে শাদী করবে। সে গরিব হলেও সমস্যা নেই, তাকে শুধু তিন বেলা ডাল ভাত খাওয়ালেই হবে। আফসানা তার মার পাশাপাশি হাতের কাজ সেলাই করে, কারণ আফসানার মা তো পরের বাসায় কাজ করে। তো আফসানা চাচ্ছে সেলাই কাজটা করে তিনি কিছু টাকা ইনকাম করবেন, আর এর মধ্যে যদি বিয়ে হয়ে যায় তাহলে বিয়ে শাদী করে ফেলবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।